আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ ওষুধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হলো b9 syrup. এই সিরাপটির কাজ কি বা বাচ্চাদের কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
b9 সিরাপটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে folic acid, যা ভিটামিন b9 এর অন্তর্ভুক্ত। b9 সিরাপটির প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। শিশু, কিশোর এবং গর্ভকালীন সময় ভিটামিন b9 এর অভাবজনিত কারণে যে রক্তশূন্যতা বা anemia দেখা দেয় তাকে মেগালোব্লাস্টিক anemia বলে। আর এই মেগালোব্লাস্টিক anemia বা রক্তশূন্যতা দূর করতে একজন চিকিৎসক এই ভিটামিন b9 সিরাপটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। মেগালোব্লাস্টিক anemia বা রক্তশূন্যতার লক্ষণগুলি হচ্ছে চোখ মুখ ফ্যাকাশে হওয়া, শারীরিক দুর্বলতা, অরুচি বা খাবার খেতে অনীহা, মাথা ঘোরা, মাথা ধরা, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা, বুক ধড়ফড় করা বা বুকে ব্যথা, ডায়রিয়া, মুখে বা জিহ্বায় ঘা বা প্রদাহ, হাত পা ঝিঝি করা, বোধশক্তি কমে যাওয়া বা মাংসপেশির দুর্বলতা ইত্যাদি উপসর্গ দেখা দেয়। বিশেষ করে শিশু, কিশোর এবং গর্ভবতী নারীরা এমন সব সমস্যায় বেশি ভুগে থাকেন। এমন সব লক্ষণ প্রকাশ পেলে আপনি একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই b9 সিরাপটি সেবন করাতে পারেন। গর্ভবতী নারীদের ক্ষেত্রে b9 syrup রক্তকণিকা ও প্রোটিন তৈরিতে অংশ নেয়, রক্তশূন্যতা প্রতিরোধ করে, গর্ভের শিশুর ব্রেইন, মাথার খুলি ও স্নায়ুতন্ত্রের অন্যান্য অংশ সঠিকভাবে গড়ে উঠতে সাহায্য করে এবং গর্ভের শিশুর নানা রকম জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। b9 সিরাপটি সেবনের নিয়ম হচ্ছে 1 বছর পর্যন্ত যাদের বয়স সেক্ষেত্রে প্রতিদিন 1 চামচ, 1 বছরের ঊর্ধ্বে যাদের বয়স তাদের জন্য প্রতিদিন 2 চামচ এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতিদিন 4 চামচ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই সিরাপটি শরীরে সুসহনীয়। এটি সেবনে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য এটি সম্পূর্ণ নিরাপদ। যারা ফলিক অ্যাসিডের প্রতি অতি বেশি সংবেদনশীল এবং যাদের কিডনি এবং লিভারে সমস্যা রয়েছে তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। প্রতিটি 100 ml B9 সিরাপের মূল্য 50 টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।